ঈদের জন্য পারফেক্ট একটা লিপস্টিক বক্স হবে আমাদের হান্ডানের এই বারো পিসের লিপস্টিক, কজ এই বক্সটার মধ্যে কত সুন্দর সুন্দর কালার তোমরা পেয়ে যাবে। আর এটার মধ্যে প্রত্যেকটা কালার কিন্তু একদমই ম্যাট অ্যান্ড এত সুন্দর সুন্দর নুড কালার, যারা নুড কালার খুব বেশি পছন্দ করো তাদের এই বক্সটা অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড এত সুন্দর সুন্দর কালার, এখানে ডিপ কালার থেকে শুরু করে pink colour, maroon colour, red colour সব তোমরা এই একটা বক্সের মধ্যে পেয়ে যাবে। পেজে বলে থাকো যে আপু এত লিপস্টিক খোঁজা পসিবল হয় না, তোমরা আমাদের এমন একটা বক্স দেখাও যেটার মধ্যে প্রত্যেকটা কালার থাকবে, অ্যান্ড তাদের জন্য এই বক্সটা একদম পারফেক্ট হবে। আর এটা কিন্তু মিনি সাইজের লিপস্টিক, এত সুন্দর সুন্দর কালার আর এত কিউট, এগুলো ইজিলি কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করা যাবে। প্রত্যেকটা কিন্তু রিয়েল সোয়াচ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে দশ পিসের মতো হচ্ছে লিপস্টিক থাকবে, মানে ম্যাট লিপস্টিক থাকবে, আর দুইটা হচ্ছে গ্লস থাকবে, যেটা তোমরা লিপস্টিকের উপর কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যত আপু পারচেস করেছে সবাই এত বেশি পছন্দ করেছে যে আপু এত সুন্দর সুন্দর কালার আর কোয়ালিটি এত বেশি ভালো। অথেন্টিকটা শুধুমাত্র আমাদের পেজেই তোমরা পেয়ে যাবে। অনেক আপু একসাথে তিন চার বক্স নিয়ে রাখে, কজ এই লিপস্টিক আমাদের স্টকে থাকে না, আর এত সুন্দর কালার তো মিস করাই যাবে না। ঈদের জন্য পারফেক্ট বক্স, কেননা ঈদে কিন্তু আমরা ডিফারেন্ট টাইপের ড্রেস পরে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু অনেক কালারের লিপস্টিক আমাদের প্রয়োজন হয়, তাদের জন্য এই বক্সটা একদম পারফেক্ট হবে। খুবই সুন্দর টেক্সচারে অ্যান্ড ফর্মুলায় কিন্তু এই লিপস্টিক তোমরা পেয়ে যাচ্ছ। এত সুন্দর কিউট এই লিপস্টিকের কালারগুলো পারফেক্ট ফর ঈদ। তো কেউ দেরি করো না, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পারচেস করে ফেলো।